আজকে কিছু বাড়িতে গেস্ট আসবে, সেই জন্য তাদের জন্য প্রিপারেশান করা হয়েছে, আমরাও খাবো। তো সানডে তো ভালো ভালো খাবার খেতেই হবে। আমরা এভরি সানডে প্রতিদিনই খুব ভালো খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট হয়, কিন্তু সানডেটা একটুখানি ছুটির দিন থাকে, সেই জন্য ভালো খাওয়া দাওয়া। স্যালাড বানিয়েছি, এদিকে ফ্রুট বানানো হয়েছে, আর এদিকে তোমার চাটনি বানিয়েছি, পনির, চিলি পনির করা হয়েছে, আর এদিকে আলু সিদ্ধ করে একটা চিপস করা হবে সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে তোমার ফিশ ফ্রাই হবে, আর হচ্ছে চিলি চিকেন হবে। তো ফিশ ফ্রাই তোমার ফিশ ফ্রাইয়েরটাকে লেবু দিয়ে, লবণ দিয়ে, গোলমরিচ দিয়ে ম্যারিনেট করেছি, ফার্স্ট ম্যারিনেট। সেকেন্ড ম্যারিনেট হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশ ভালোই দিতে হবে, যাতে ফিশ ফ্রাইগুলো বেশ ঝাল ঝাল হয়, লবণের পরিমাণও ঠিক থাকবে। তার সাথে হচ্ছে লবণ, ঝাল আর যে রসুনের যে গন্ধটা, ওটা খুব দরকার ফিশ ফ্রাইয়ের জন্য। আর ধনে পাতা, পুদিনা পাতা তো দেওয়াই হচ্ছে। রসুনের ফ্লেভারটা খুব ভালো দরকার ফিশ ফ্রাইয়ের জন্য। তাতে আর লেবু দেওয়া হবে, লেবু দেওয়া হয়েছে কারণ যে এই যে ফিশ ফ্রাই যে ভেটকির পিলেগুলোর একটুখানি গন্ধ বেরোয়। তবে আমি খুব ভালো ফ্রেশ মাছ কেটে নিয়ে এসেছি, কেটে সামনেই পিলে করেছি, তো সেই জন্য তোমার খুব ভালো করে মাছটা খুব ভালো গন্ধ সেরকম নেই, একদমই নেই বললেই চলে, কারণ খুব ভালো ফ্রেশ একদম টাটকা মাছ সামনে কেটে নিয়ে এসেছি। তোমার সমস্ত ফিলেগুলোকে তোমার মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়া হলো পেস্টের মধ্যে। এটা অনেকক্ষণ আমি এর আগের দিনই এটা আমি তোমার পেস্ট মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে মশলাটা তোমার পেস্টটা ভালো মতো ঢুকবে, তাহলে তোমার ফিশ ফ্রাইটা খেতে খুব ভালো হবে। সেটা চিকেনও পকোড়া, চিলি চিকেন হবে, সেই পকোড়াটাও মানে পেস্টটা করে চিকেনটা ওরমভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তবে সফট হবে আর পেস্টটা ভেতরে ঢুকবে, খেতে খুব টেস্ট হবে। তো সুন্দর করে সেটা তোমার এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজারে নয় ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজের টেম্পারেচারটা একটুখানি বাড়িয়ে নিয়ে তারপরে রেখেছিলাম। তো এবার সুন্দর করে সেটা অ্যাসেম্বল করে নিলাম, ভালো করে রেখে দিলাম। অনেকগুলো মাছ খুব ভালো করে সুন্দর করে রাখতে হবে, সেটাই করে নিচ্ছি। ফিশ ফ্রাই খেতে খুব ভালো লাগে, আর বাড়ির তৈরি ফিশ ফ্রাই নিজের মনের মতো করে, এটা তো কোনো কথাই হবে না। দারুণ একদম ভীষণ, যে কোনো রান্নাই বাড়িতে করেই খাই, আর খেতে খুবই ভালো লাগে। নিজের ইচ্ছে মতো যেটা যা পরিমাণ দিয়ে নিয়ে করে খাওয়া যায় টেস্ট অনুযায়ী, নিজের টেস্ট যেরকম সেরকমই। আর এদিকে মাংসটাও ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চিকেন আছে, এটা চিকেনে চিলি চিকেন হবে। তো এই মাংসটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ একটু দিয়েছি, তার সাথে দিয়েছি হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর একটুখানি অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়েছে। তো এটাকেও ফ্রিজের মধ্যে ভালো করে নিয়ে রেখে দেওয়া হবে।
চিকেন কত দূর দেখি, চিকেন কতটা, চিকেনটা বার করবো?
আর এদিকে ফ্রাইড রাইসের জন্য করা হয়েছে হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ,
সমস্ত সবজি, সেগুলোকে ভেজে নেওয়া হচ্ছে ফ্রাইড রাইস।
মাংস নিয়ে এসছে, বার কর চিকেন।
আর
বাবা মাংস নিয়ে এসছে।
এটা কি আছে? এটা মাংস, মাটন মনে হয় না?
আমি তো মাংস নিয়ে, আমরা যে নিয়ে এসেছি জানে না,
এটা সেটা আছে, আর কি আছে বার কর, ওটা বার কর। এখানে কি আছে? ফিশ ফ্রাইটা এখন বার করবি? ফিশ ফ্রাইটা বেড ক্রাম নিয়ে আসুক।
একবার বলছো বার করতে।
বাবারে বাবা, এটা কতটা পকোড়া হবে জানিস এটাতে? তুই অনেক পকোড়া হবে।
আমি তো ভাবছিলাম কোথা দেবে, দিয়ে দাও।
ওই ওর মধ্যে থেকে মাটন নিয়ে
আরে মাটন কেন নিয়ে এলো আবার?
মাটনও এনেছে, তো আজকে মাটনটা করবো না, ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ chilli chicken, fish fry, mutton এত কিছু করা যাবে না।
কোথায় আছে?
চিকেনও অনেকটা রয়েছে। আর এই দেরাদুন রাইসটাকে ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টার মতো, তবে ফ্রাইড রাইসটা খুব ভালো হবে। আর এদিকে সবজিটা ভেজে নিয়েছি, 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম দেরাদুন রাইসটা। আর হচ্ছে আর এদিকে মশলাটা ভাজা হচ্ছে এদিকে। আর চিকেনের মধ্যে আর কটা চিকেন দিয়ে দেওয়া হবে, বেশ অনেকটাই চিলি চিকেন হবে, আর কিছুটা চিকেন রেখে দেওয়া হয়েছে, এর পরের দিন করা হবে।
এটা ভেজে নিবি, তারপরে মাংসটা ভাজবি। হ্যাঁ,
আর তোমার সমস্ত সবজি বানানো হয়েছে, রসুন কুচি কুচি করা হবে।
তাহলে আমি ব্যাটারটা করে নিই। হ্যাঁ, ব্যাটারটা রেডি করে রসুন ছাড়া তুই দেখিয়ে দিবি, যেটা কাজ করি পাপড়টা ছাড়।
আর হচ্ছে তোমার ছেলে
না না, তুই একটা কাজ করছিস, দেখা একটু, তুইও কাজ কর।
এদিকে ফ্রাইড রাইসের সবজি ভাজা হয়ে গেছে, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে কাজু আর কিশমিশ। তো খুব ফাস্ট চটপট যদি করতে চাও তাহলে এভাবেই করে নিতে হবে। সবজিগুলোকে নামিয়ে নিয়ে রাইসের ওপরে চিনি লবণ দিয়ে দিতে হবে, তার উপরে কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে দিতে হবে, আতর, আর ওপর দিয়ে সবজিগুলোকে ছড়িয়ে দিয়ে টস করে নিতে হবে।
কাজুটা দিয়ে দিই এর মধ্যে, দাঁড়া।
আর এভাবেই করে আর হচ্ছে ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিতে হবে। বাড়ির গাছের আমের চাটনি হয়েছে, আচার হয়েছে, আর এদিকে
এই আম দিয়ে দিলাম।
এটা ভাজা চলছে। তো সুন্দর করে ভাজা হয়ে গেলে রাইসের ওপরে দিয়ে দেবো, তার উপরে ঘি দিয়ে দেবো, ফ্রাইড রাইসের মশলা দিয়ে দেবো, আতর আর কেওড়া জল, আতর, গোলাপ জল তো দিতে হবে, চিনি লবণ দিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। আর এদিকে তোমার ডিম ফেটানো হয়ে গেছে, এবার ফিশ ফ্রাইয়ের অ্যারেঞ্জমেন্ট করা হবে। তো ফিশ ফ্রাইটা প্রথমে তোমার ময়দা, কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে একটুখানি তোমার একটা হার্ব দেওয়া হয়েছে একটুখানি টেস্টিংয়ের জন্য। আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, তার সাথে হচ্ছে রক সল্ট দেওয়া হয়েছে পরিমাণ মতো। আর হচ্ছে একটু শুকনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর শুকনো লঙ্কা গুঁড়ো, একটু কালারটা হলে ভালো লাগে, বেশ একটু ঝাল ঝালও হবে। ফিশ ফ্রাই একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তবে কাঁচা লঙ্কার ঝালটা খুব ভালো লাগে। এই কাঁচা লঙ্কার ঝাল ফিশ ফ্রাই দারুণ লাগে। তারপরে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, যদি দরকার হয় ডিম আরও ফেটিয়ে ওর মধ্যে নিয়ে নেব। এইটা তোমার ইয়ের জন্য করেছি, তোমার চিলি চিকেনের ব্যাটার যেটা, সেটা করেছি। চিলি চিকেনের ব্যাটার, চিলি চিকেনের ব্যাটারটা এভাবেই করেছি। আর তোমার এবার চিলি চিকেনটা হবে, একটু সয়া সসটা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম। এবার ফিশ ফ্রাইয়ের ব্যাটারটা ডিম ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়েছি ডিমের মধ্যে, আর কিচ্ছু না ডিমের মধ্যে। আর এদিকে তোমার ফিশ ফ্রাইগুলোকে ময়দায় প্রথমে কোট করেছি, তারপর ডিম আর গোলমরিচ গুঁড়ো লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে ডিপ করেছি, ডিপ করে আবার তোমার বেড ক্রামে কোট করেছি। এভাবেই দুবার করে করে নিতে হবে, তাইলেই হবে। বাড়ির যেহেতু ফিশ ফ্রাই বেশি তোমার ব্রেড কোটিংয়ের দরকার নেই, ডিমের মধ্যে কোট করে নিয়েই এভাবে করে নিতে হবে। খেতে ফিশ ফ্রাইগুলো দারুণ, আর খুব মোটা মোটা মাছের পিলেগুলো আছে, খুব ভালো। আর এটা একটুখানি এবার ছুরি দিয়ে চারিদিক থেকে একটুখানি সুন্দর করে সমান করে নিলে দেখতে বেশ সুন্দর লাগে, কোনো কিছু দেখতে সুন্দর লাগে সেটা খেতেও খুব ভালো লাগে। তো এভাবেই সমস্ত ফিশ ফ্রাইগুলো কোটিং করে নিতে হবে। করে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে আমি রেখেছিলাম, তারপরে ভাজার কিছুক্ষণ আগে বার করে তারপরে ভেজেছিলাম। এইভাবে সমস্ত ফিশ ফ্রাইগুলোকে এভাবে কোট করে নিতে হবে। বেশ অনেকটা ফিশ ফ্রাই, সবগুলো ভাজবো না, কিছুটা ফ্রিজের মধ্যে রাখা থাকবে। আর অল্প কিছু যতটুকু পরিমাণ খেতে লাগবে ঠিক ততটাই। আমার ছেলে ফিশ ফ্রাইটা ভেজে নিচ্ছে।
ওইখানটার মধ্যে ঘি শিশি আছে, নিয়ে আয় তো। ওই যে তোর ডাইনিং টেবিলের উপর ইয়েটা রাখা আছে না, তোর ক্যাচের মশলা ফসলা, দেখ ওখানে রাখা আছে।
ওপর দিয়ে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিলাম। ফিশ ফ্রাই তোমার বেরেস্তা ছড়িয়ে দিলে তোমার ফ্রাইড রাইসটা খেতে খুব ভালো লাগবে। দারুণ একটা অসাধারণ টেস্টি ফ্রাইড রাইস। আজকে কিন্তু দারুণ জমে যাবে রাত্রের ডিনার, গেস্টদেরও খুব ভালো লাগবে। অসাধারণ খেতে। আমার পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো প্লিজ। চিলি চিকেন হবে, তো চিকেনগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে হোয়াইট অয়েলে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত চিকেনগুলোকে এইভাবেই পকোড়া করে নিতে হবে, তারপরে চিলি চিকেন করতে হবে।
এর মধ্যে চিলি চিকেন হচ্ছে, রসুন ভাজা দেওয়া হয়ে গেছে, রসুন দেওয়া হয়েছে তেলের মধ্যে, রসুন ভেজে নিয়ে পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপরে ক্যাপসিকাম দেওয়া হবে, স্প্রিং অনিয়ন দেওয়া হবে, আর এদিকে পনির আছে, আর এদিকে সমস্ত sauce, soya sauce, tomato ketchup, chilli sauce, green chilli sauce সব মিশিয়ে রাখা আছে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে রাখা হচ্ছে আজিনোমোটো, আর এদিকে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে রাখা হয়েছে। এই চিলি চিকেন এইটা, আর শেফ রান্না করছে, চিলি চিকেন হচ্ছে আজকে। হচ্ছে চিলি চিকেন, হা হা হা, অসম্ভব সুন্দর। তারপরে এই হয়ে গেল লঙ্কা।